দীর্ঘ ১৭ বছর পর লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার ১১টা ৩৬ মিনিটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইট। বিকাল ৩টা ৫০ মিনিটে পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় লাখো জনতার ভিড় ঠেলে গণসংবর্ধনা মঞ্চে এসে পৌঁছান তিনি। এ সময় নেতাকর্মীদের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে সংবর্ধনা স্থল। সারা দেশ থেকে আগত হাজার হাজার নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হন তিনি। বহুল প্রতীক্ষিত ভাষণে দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, ১৯৭১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের নারী পুরুষ, ধর্ম বর্ণ, শ্রেণী পেশা নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই। সবাই মিলে করব কাজ, গড়ব মোদের বাংলাদেশ। তারেক রহমান বলেন, আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবেন আমরা সকলে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে ন্যায়পরায়ণতা তার আলোকে দেশ পরিচালনা করব। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বর্ণবাদ বিরোধী অবিসংবাদিত নেতা মার্টিন লুথার কিং বলেছিলেন, I have a dream, তেমনি আমিও আজ বলছি I have a plan. আর এই পরিকল্পনা বাস্তবায়নে আপনাদের প্রত্যেকের সহযোগিতা লাগবে। এর আগে মঞ্চে উপবিষ্ট বিএনপির জ্যেষ্ঠ নেতারা প্রিয় নেতাকে সংবর্ধনা জানান। সে সঙ্গে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী নেতারাও মঞ্চে দাঁড়িয়ে তাকে শুভেচ্ছা জানান। উপস্থিত দলীয় নেতাকর্মীরাও নিচ থেকে স্লোগান দিতে থাকেন। এ সময় দুহাত নাড়িয়ে সবার অভিবাদনের জবাব দেন তারেক রহমান। তিনি অসুস্থ মা ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সকলের নিকট দোয়া কামনা করেন এবং ভাষণ শেষে মাকে দেখতে এভার কেয়ার হাসপাতালে যান Tarique Rahman. Saidur Rahman, desk report, Noborup TV.